ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে পৃথিবীর বিবর্তনের আরেক নাম। প্রায় ১০,০০০ কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি প্রকৃতির এক নিষ্ঠুর আচ্ছাদনের মধ্য দিয়ে হাজারো বৈচিত্র্যতার রং গায়ে মাখিয়ে শত শত শহর পটভূমি ও গল্পকথা পেছনে ফেলে স্বার্থপরতার নিরন্তর প্রতীক হয়ে অবিরাম ছুটে চলেছে তার শেষ গন্তব্যের দিকে। দীর্ঘ এই রেলপথটির যাত্রাকালে প্রান্তরে প্রান্তরে প্রত্যায়মান হয় কাল্পনিক সব চিত্রছবি, যা দেখে যে কারোরই মনে হতে পারে এ যেন পৃথিবীর বুকে এক নৈসর্গিক ছোঁয়া। ট্রান্স সাইবেরিয়ান রেলপথ এমন একটি পথরেখা যেখানে একবার ভ্রমণ করলে বলা যায় আপনি পৃথিবীর সমস্ত রূপ দেখে ফেলেছেন। এছাড়া পৃথিবীর দীর্ঘ এই রেলপথটি যাত্রাপথের তিনটি শাখার মাধ্যমে এশিয়া ও ইউরোপকে সংযুক্ত করেছে। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়েকে পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে নেটওয়ার্ক বলা হয়ে থাকে। রাশিয়ার মস্কো থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত দীর্ঘতম এই রেলপথ পাড়ি দিতে সময় লেগে যাবে ৭ থেকে ৮ দিন এবং দীর্ঘ এই যাত্রাপথে আপনাকে ১০টি টাইম জোনের সম্মুখীন হতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর দীর্ঘতম railway network Trans Siberian railway সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। রাশিয়ান সাম্রাজ্য ও সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক, সামরিক ও রাজনৈতিক ইতিহাসে ট্রান্স সাইবেরিয়ান রেলপথের গুরুত্ব অপরিসীম। ১৯ শতকের শেষের দিকে সাইবেরিয়া সহ রাশিয়ার পূর্বাঞ্চলের দূরবর্তী স্থানগুলোতে দুর্বল যাতায়াত ব্যবস্থার কারণে উন্নয়ন ব্যাহত হচ্ছিল। গ্রেট সাইবেরিয়ান রুট ছাড়া ওই সময় চাকাযুক্ত যান চলাচলের উপযোগী কোনো রাস্তা ছিল না। ফলে বছরের প্রায় ৫ মাস নদীপথই ছিল একমাত্র ভরসা। বছরের প্রায় অর্ধেক সময় শীতকালে বরফের উপর দিয়ে ঘোড়ায় টানা স্লেজ গাড়ি করে পণ্য আনা নেওয়া ও যাত্রী বহনের কাজ করা হতো। ফলে ধীরগতি ও অনুন্নত যাতায়াত ব্যবস্থার কারণে রাশিয়ার এই অঞ্চলসমূহের সমস্যা কেবল দীর্ঘায়িত হচ্ছিল। এরপর বিভিন্ন আলোচনা পর্যালোচনার পর ১৮৯১ থেকে ট্রান্স সাইবেরিয়ান রেলপথের নির্মাণ কাজ পুরোদমে শুরু হয়। ১৮৯১ সালে তৎকালীন জার আলেকজান্ডার ট্রান্স সাইবেরিয়ান প্রজেক্টের আনুষ্ঠানিক ঘোষণা দেন। এই নির্মাণ কাজের তত্ত্বাবধানের দায়িত্ব ছিলেন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অর্থমন্ত্রী সার্জেই উইট। রেললাইন নির্মাণ কাজ শুরু হয় দুই প্রান্ত থেকে, অর্থাৎ মস্কো ও ভ্লাদিভস্টক উভয় প্রান্ত থেকে। ১৮৯১ সালে মে মাসে জারপুত্র জারেভিচ নিকোলাই ভ্লাদিভস্টকে ট্রান্স সাইবেরিয়ান রেলপথের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিনটি ধাপে ১০ বছরের মধ্যে রেললাইনের নির্মাণ কাজ করার শেষ সিদ্ধান্ত নেওয়া হয়। ট্রান্স সাইবেরিয়ান রেলপথের নির্মাণ ব্যয় বহন করা হয় ঋণের মাধ্যমে ও ট্যাক্স বৃদ্ধি করে। রেলপথের নির্মাণ কাজ এত দ্রুত বৃদ্ধি হচ্ছিল যে প্রায় ঠিকভাবে এর তদারক করা সম্ভব হতো না। ফলে স্লিপার তৈরিতে অনেক সময় অপরিপক্ক গাছ ব্যবহার করা হতো। এছাড়া বিশাল শ্রমিক বাহিনীকে নিয়মিত খাদ্য ও প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করা হতো। ফলে অনেক টাকা পয়সা লুটপাট হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত সীমাহীন পর্বত চূড়া, নদীনালা, বনভূমি আর বিস্তীর্ণ জলাশয়, কনকনে ঠান্ডা সব ছাপিয়ে প্রস্তুত হয় ট্রান্স সাইবেরিয়ান রেলপথ।